সবাই মনে করে যে যেহেতু আমি মুসলিম মেয়ে হিন্দু পরিবারে বিয়ে করেছি, তাই আমার অস্তিত্ব আমি নিজে। আমার মামা হয়, সেই মামা একটা হিন্দু মেয়েকে বিয়ে করেছিল। যখন ছেলে মেয়ে হবে তখন বাবা খুব ভালোবেসে আমার এই নামটা রেখেছিলেন। আমার বাবা হসপিটাল থেকে যখন বাইরে বের, মা পর্যন্ত জিজ্ঞেস করেছিল যে আমার কি নাম। আমার শাশুড়ি মা একবার বলেছিলেন যে আমার নাম একটা রাখ। হ্যালো ফ্রেন্ডস, আমি শিউলি, আমার ইউটিউব চ্যানেল শিউলি's লাইফে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর ভিডিওর টাইটেল দেখে তোমরা হয়তো বুঝতেই পারছো ভিডিওটা কি বিষয়ে হতে চলেছে। আর এই ভিডিওটা একটি রিকোয়েস্টেড ভিডিও বলতে পারো, কারণ অনেকেই আমাকে এই প্রশ্নটা করেছো যে বিয়ের পরে আমি আমার নাম পরিবর্তন কিভাবে করলাম। আর অনেকে এটাও বলেছে যে বিয়ের আগে আমার কি নাম ছিল, বিয়ের পরে আমার কি নাম হয়েছে। আর এই কমেন্টগুলো কিন্তু অনেক আগে থেকেই আসে, কিন্তু আমি সেইভাবে কোনো ভিডিও করিনি। কারণ রিসেন্ট মানে অনেকদিন আগে একটা আমি ভিডিও করেছিলাম যে আমাদের রেজিস্ট্রি ম্যারেজ কিভাবে হয়েছিল, আর আমাদের রেজিস্ট্রি ম্যারেজ সার্টিফিকেটটাও তোমাদেরকে দেখিয়েছিলাম, তাতে আমার নাম লেখা ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম। ওই জন্যই আমি সেভাবে ভিডিও করিনি, কারণ তোমরা হয়তো জেনে গেছো এটাই আমি মনে করেছিলাম। কিন্তু রিসেন্ট এই কমেন্টগুলো খুবই আসছে, কিছু কমেন্ট তোমাদেরকে আমি দেখালাম, আরও অনেক কমেন্ট আছে, কিন্তু যেহেতু অনেক কমেন্ট এসে গেছে ওই জন্য কমেন্টের ভিড়ে আমি সব কিছু হারিয়ে ফেলেছি। কিছু কমেন্ট যেগুলো পেয়েছি সেইগুলোই তোমাদেরকে দেখালাম। তা আমি ভাবলাম যে একটা ভিডিও করে এই বিষয়টা তোমাদেরকে ক্লিয়ার করে বলে দিই, তাহলে হয়তো তোমরা বুঝতে পারবে। তা তোমাদেরকে আমি প্রথমেই বলি যে আমাদের যে রেজিস্ট্রি ম্যারেজটা হয়েছিল সেটা হচ্ছে স্পেশাল ম্যারেজ অ্যাক্টের মাধ্যমে। তা এই ম্যারেজ অ্যাক্টের নিয়ম অনুযায়ী কিন্তু যদি আমরা বিয়ে করি, মানে লিগালি যদি বিয়ে করি, তাহলে কিন্তু কারোর কোনো ধর্ম পরিবর্তন বা কোনো নামের পরিবর্তন কোনো কিছুই করতে হয় না। তোমরা স্পেশাল ম্যারেজ অ্যাক্ট দিয়ে গুগলে সার্চ করে দেখতে পারো। আর এই যে ম্যারেজটা হয় এটা কিন্তু কোনো আনুষ্ঠানিক বা কোনো ধর্মীয়ভাবে কিন্তু এই বিয়েটা হয় না, এটা শুধু দুটো মানুষের সঙ্গে কিন্তু মিল হয়, সেটা হচ্ছে লিগালি মানে আইনত। তা এতে কিন্তু কোনো ধর্ম পরিবর্তন বা কারোর নামের পরিবর্তন এটা কিন্তু কোনো ম্যাটার করে না। আর কোনো নিয়ম কানুন মেনে কিন্তু এই বিয়েটা হয় না, শুধু লিগালি মানে দুজনে ম্যারিড এটাই কিন্তু মানে রাখার জন্য এই বিয়েটা করা হয় স্পেশাল ম্যারেজ অ্যাক্টের মাধ্যমে। এই বিয়েটা কিন্তু সবাই করতে পারে, মানে যারা বিশেষ করে দুই ধর্মের মানুষ বিয়ে করে তারা বিশেষ করে এই ম্যারেজটা করে। আর এই ম্যারেজের মাধ্যমে কিন্তু নাম বা ধর্ম কোনো কিছুই পরিবর্তন হয় না। আর সেই রকম ভাবেই আমাদের যেহেতু বিয়েটা হয়েছিল ওই জন্যে কিন্তু আমার নামের কোনো রকম পরিবর্তন হয়নি বা করতে হয়নি এরকম বলতে পারো। তাই এটাই কিন্তু আমাদের বিয়ের গল্প বলতে পারো। তা আমার নাম কিন্তু একই আছে যেটা আমার বিয়ের আগে ছিল। বিয়ের আগে আমার নাম ছিল শিউলি পারভিন, আর বিয়ের পরেও আমার নাম আছে শিউলি পারভিন, এটাই কিন্তু আছে। আর আমি কিন্তু আমার নাম পরিবর্তন করিনি। আর আমার মনে হয় না যে নাম পরিবর্তন বা এইসব কোনো কিছুর দরকার আছে একটা মেয়ের জীবনে। একটা মেয়ে কিন্তু যখন সে জন্মগ্রহণ করে তারপর থেকে মানে সবকিছু তার যত বড় হয় সবকিছু তার কাছ থেকে দূরে সরে যায়, এরকম হয় প্রত্যেকটা মেয়ের জীবনেই কিন্তু এটা হয়। তাকেই সবকিছু কিন্তু স্যাক্রিফাইস করতে হয়। বাপের বাড়ি আস্তে আস্তে বড় হওয়া, তারপরে বাপের বাড়ি ছেড়ে আর একটা নতুন বাড়িতে আসা, আর একটা অন্য পরিবারের জন্য বেঁচে থাকা, এরকম কিন্তু প্রত্যেকটা মেয়েকেই করতে হয়। সেক্ষেত্রে আমার মনে হয় না যে একটা নাম পরিবর্তন খুবই জরুরি, কারণ সেই নামটাই কিন্তু তার সঙ্গে থেকে যাবে, তার পরিবার, তার ছোটবেলা, তার বাবার স্মৃতি সেটা থেকে যাবে। ওই জন্যেই কিন্তু নাম পরিবর্তন করাটা আমার খুব একটা আমার নিজেরই মানে মনে হয় না যে ঠিক। প্রত্যেকটা মেয়েরই এরকম হওয়া উচিত যে তার যে প্রথম যে নামটা ছিল, যে পরিচয়টা ছিল, তার বাবার সঙ্গে তার যে কানেকশানটা আছে সেই নামের মাধ্যমে সেই নামটা কিন্তু পরিবর্তন না করাই উচিত আমার মনে হয়। ওই জন্যে আমি আমার নাম কিন্তু এখনো পর্যন্ত পরিবর্তন করিনি, আর ভবিষ্যতেও আমি করব না। আমার যেটা নাম আমার কিন্তু সেটাই থাকবে। আর সব থেকে বড় কথা, এই নামটা কিন্তু আমার বাবার দেওয়া, ওই জন্যেই কিন্তু এই নামটা আমি কোনোভাবেই পরিবর্তন করতে চাই না। আমার বাবা খুব ভালোবেসে আমার এই নামটা রেখেছিলেন। তোমাদেরকে একটা ভিডিওতে হয়তো আমি বলেছিলাম, শর্ট ভিডিওতে, যে আমার বাবা আমার নামটা রেখেছিলেন। আর সবাই মনে করে যে যেহেতু আমি মুসলিম মেয়ে, হিন্দু পরিবারে বিয়ে করেছি, আমার মনে হয় নাম পরিবর্তন হয়েছে। আর যেহেতু শিউলি নামটা অনেকেই মনে করে যে এটা একটা হিন্দু নাম, এরকম মনে করে, তাই জন্যেই অনেকে প্রশ্ন করে আমাকে যে শিউলি যেহেতু হিন্দু নাম, তাহলে তোমার আগে কি নাম ছিল, এরকম মনে করে। কিন্তু আমার প্রথম থেকেই কিন্তু শিউলি আমার নাম। আর আমার মনে হয় না যে শিউলি নামটা কোনো ধর্মের সঙ্গে কানেক্টেড বা মানে হিন্দুরা এই নামটা রাখতে পারবে, মুসলিমরা রাখতে পারবে না, এরকম কিন্তু আমার মনে হয় না। কারণ একটা ফুলের নাম কিন্তু কোনো ধর্মকে ভাগ করতে পারে না আমার মনে হয়। আমার সঙ্গে পড়তো একটা মেয়ে, তারও নাম কিন্তু শিউলি ছিল, সেও কিন্তু মুসলিম ছিল। আর আরও অনেক মেয়েদের নাম দেখেছি হিন্দু, তাদেরও নাম শিউলি, এরকম আমি দেখেছি। তা এরকম কোনো পার্থক্য আমি ছোটবেলার থেকে দেখিনি। তা আমার নাম কিন্তু ছোটবেলার থেকেই শিউলি, যেটা আমার বাবা রেখেছিল। একদম যখন আমি হসপিটালে হয়েছিলাম, তখন আমার বাবা মানে ভোরবেলা আমি হয়েছিলাম, একদম ভোরবেলা, আর শিউলি ফুল ফোটেও ভোরবেলায়। তা আমার বাবা হসপিটাল থেকে যখন বাইরে বেরোয় তখন ব্যালকনি থেকে শিউলি ফুলের একটা গাছ দেখতে পাই, আর শিউলি ফুল ফুটেছিল। আর আমি শীতকালে হয়েছিলাম, সেই সময় শিউলি ফুল ফোটে। তা তখন আমার বাবা ওই শিউলি ফুলের গাছটা দেখে আমার নাম রেখেছিল শিউলি, ওই জন্যেই সেখান থেকে আমার নাম শিউলি। আর আমি জীবনের শেষ পর্যন্ত এই নামটা আমার সঙ্গে থাকবে। আর তোমরা হয়তো এটা মনে করতে পারো যে আমি শিউলি পারভিনটা কেন রেখেছি আমার সঙ্গে, এটাও কিন্তু আমার জীবনের একটা স্মৃতি বলতে পারো।
আমি রিসেন্ট দু এক জায়গায় তোমরা দেখেছো শিউলি পারভিন এখনো আমি লিখি, অনেক জায়গায় আমি সিগনেচার করেছি শিউলি পারভিন। তোমরা অনেকে প্রশ্ন করেছো যে কেন তোমার মানে সারনেমটা চেঞ্জ করুনি বা এরকম যে তোমার নাম কেন চেঞ্জ করুনি। তা আমার কিন্তু নাম শিউলি পারভিন ছোটবেলা থেকে। আর এটা আমার আর একটা স্মৃতি, সেটাও তোমাদেরকে বললাম যে ছোটবেলা থেকে আমার প্রত্যেকটা সার্টিফিকেটে, বার্থ সার্টিফিকেট, তারপরে যত যা কিছু আমার সেই ছোটবেলার থেকে প্রত্যেকটা মার্কশিটে, প্রত্যেকটা সার্টিফিকেটে কিন্তু আমার শিউলি পারভিন নাম দেওয়া। তা সেটা আমি চাই না যে পরিবর্তন হতে। আর সবাই এই নামেই কিন্তু আমাকে চেনে। আসল হচ্ছে আমার পরিচয় হচ্ছে এটা। আর ওই জন্যে আমি আমার নাম পরিবর্তন কিন্তু করিনি এখনো পর্যন্ত। আর যদি ভবিষ্যতে কোনো ডকুমেন্টারি ভাবে করতে হয়, যেরকম রেশন কার্ড, তারপরে I card, Aadhaar card, এইগুলো যখন করতে হবে তখন কিন্তু আমি মানে এইভাবেও কিন্তু পরিবর্তন হয়। এখনকার দিনে সবাই করছে, যেরকম শিউলি পারভিন কর্মকার বা শিউলি কর্মকার পারভিন, এরকম কিন্তু হয়। তা আমি সেইভাবেই কিন্তু যদি কোনোদিন প্রয়োজন হয় সেইভাবেই পরিবর্তন করব। কিন্তু আমার যে নামটা, আসল নামটা, সেটা কিন্তু আমি কোনোভাবেই মানে যে শিউলি কর্মকার হয়ে যাব এরকম কিন্তু একদমই না। আমার নামটা কিন্তু আমার সঙ্গেই থাকবে। আর এটা কিন্তু সবারই মনে হয়। আমি যখন বাড়িতে গিয়েছিলাম পরে, তখন কিন্তু মানে বিয়ের পরে যখন বাড়িতে গেছিলাম তখন কিন্তু আমাকে সবাই জিজ্ঞেস করেছিল, আমার মা পর্যন্ত জিজ্ঞেস করেছিল যে আমার কি নাম রাখা হয়েছে, মানে আমার শ্বশুরবাড়ি থেকে কি নাম রাখা হয়েছে। তখন আমি বলেছিলাম কেন আমার নাম পরিবর্তন করা হবে, আমার যেটা নাম সেটাই আছে, শিউলি পারভিন আমার নাম। তা আমার শাশুড়ি মা একবার বলেছিলেন যে আমার নাম একটা রাখবেন, মানে আমার নাম পরিবর্তন করতে বলেননি, শুধু বলেছিলেন যে উনি একটা নাম রাখবেন সেটা বলে আমাকে ডাকবেন। তা আমি বলেছিলাম যে আমার যেটা নাম সেটা বলেই ডাকবেন। তা সেখান থেকে কিন্তু আমাকে সবাই শিউলি বলেই ডাকে, মানে শ্বশুরবাড়ি সবাই শিউলি বলেই ডাকে, আলাদা কোনো নাম আমার হয়নি। আর আমি চাই না যে আমার কোনো অন্য নাম হোক, আমার যেটা পরিচয় ছোটবেলা থেকে সেটাই আমি কিন্তু রাখতে চাই। আমার অস্তিত্ব আমি নিজেই, এটা আমি মনে করি। আর ছোটবেলার থেকেই যে পরিচয় আমি বড়, সেটাই আমি সারা জীবন কিন্তু ধরে রাখতে চাই। আর অনেক ক্ষেত্রে আমি এটাও দেখেছি যারা মানে হিন্দু মুসলিম বিয়ে করে তাদের কিন্তু মানে মেয়েটা যে ধর্মে যায় সেখানে গিয়ে কিন্তু তার নাম পরিবর্তন করা হয়। কিন্তু অনেক ক্ষেত্রে আমি দেখেছি, অনেক ক্ষেত্রে কিন্তু দেখিনি। কারণ আমার নিজের মামা, মানে নিজের মামা বলতে আমার দাদুরা চার ভাই, আমার মামার বাড়ির দাদুর কথা বলছি। তা একটা দাদুর ছেলে, মানে সে আমার মামা হয়, সেই মামা একটা হিন্দু মেয়েকে বিয়ে করেছিল, সেই মামির নাম ছিল মিতা। তা সবাই কিন্তু ওই মামিকে মিতা বলেই ডাকে। তা তার হিন্দু নাম যেটা সেটা কিন্তু বলেই ডাকে। তার হয়তো অন্য নাম হয়েছে ভবিষ্যতে, পরে হয়তো হয়েছে।
অনেক দরকারে লাগে, মানে অনেক ওকেশন থাকে এরকমই লাগে যে মুসলিম নামই দরকার। তো সেই ক্ষেত্রে হয়তো নাম আছে, কিন্তু আমি দেখতাম সবাই ওই মামিকে মিতা বলেই ডাকতো। তা অনেক ক্ষেত্রে পরিবর্তন করা হয়, অনেক ক্ষেত্রে পরিবর্তন করা হয় না। আর আমার নামটা মানে এমন যে মানে শুনলে সবাই অবাক হয়ে যায়। যখন আমি কোথাও যাই, মানে বিয়ের পরে আমি অনেক পরীক্ষা দিতে গেছি, তখন মানে আমি তো শাঁখা সিঁদুর পরে গেছি, তারপরে ঢোকার সময় যেটা জিজ্ঞেস করে আইডেন্টি কার্ড দেখে, আর আইডেন্টি কার্ড দেখে একবার, আমার দিকে দেখে একবার, যে মেয়েটা শাঁখা সিঁদুর পরা কিন্তু কেন নামটা এরকম এরকম হয়। তা এটা তো স্বাভাবিক, কারণ হিন্দু মুসলিম বিয়ে করলে এটা মানে একটা স্বাভাবিক, সবাই এরকম হয়। আর রিসেন্ট আমি একটা ব্যাংকের অ্যাকাউন্ট খুলেছি, সেখানেও কিন্তু আমার নাম মানে ভুল এসেছে। অ্যাকাউন্ট মানে বইতে ভুল আসেনি, কিন্তু যেটা চেকবুক তাতে আমার নাম কিন্তু ভুল দিয়েছে, মানে অভিজিৎ কর্মকার আর শিউলি প্রধান দিয়েছে। মানে আমি ডকুমেন্ট সাবমিট করেছি শিউলি পারভিন হিসাবে, কিন্তু ওরা মনে করেছে শিউলি পারভিন কিভাবে সম্ভব, ওই জন্য মনে হয় প্রধান করে দিয়েছে। সেটা এখনো কারেকশন করা হয়নি, ওটাও আমি কারেকশন করাতে যাব খুব তাড়াতাড়ি। তাহলে আশা করি তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। আমি বিয়ের আগেও ছিলাম শিউলি পারভিন, আর বিয়ের পরেও আছি শিউলি পারভিন, আর ভবিষ্যতেও শিউলি পারভিনে আমি থাকবো। আর যদি কোনো রকম পরিবর্তন করতে হয়, মানে কোনো আমাদের যখন ছেলে মেয়ে হবে তখন যদি কোনো সমস্যা হয় বা কোনো কিছু চেঞ্জ করতে হয়, তখন আমি শিউলি কর্মকার পারভিন হব, কিন্তু আমার নামটা আমি কিন্তু পুরোপুরিভাবে চেঞ্জ করতে পারবো না কোনো দিনও। আর সবাই এটাই জানবে, I am Shiuli Parvin, wife of Abhijit Karmakar. এটাই হচ্ছে আমার পরিচয়, আর কোনো কিছুই নয়। আর আমার বাবার যে স্মৃতি, আমার বাবার যেটা দেওয়া মানে স্মৃতি, সেটা আমি কোনোদিনও মুছে ফেলতে পারবো না। সব কিছুই হয়তো আমার জীবনে নেই কোনো কিছুই, কিন্তু এটা আমি কোনোদিনও পারবো না। আর আমার এই নামের মাধ্যমেই কিন্তু আমার পরিবার সবসময় আমার সঙ্গেই থাকবে, কারণ এই নামেই তারা আমাকে ছোট থেকে বড় করেছে। আর সব থেকে বড় কথা যে আমার বাবার দেওয়া স্মৃতি, সেটা সবসময় আমার সঙ্গে থাকবে সারা জীবন, মৃত্যুর আগ পর্যন্ত। ওই জন্যেই কিন্তু আমার এই নামটা আমি কোনোদিন পাল্টাতে পারবো না। আর আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়েরই এটাই করা উচিত যে তার বাবার দেওয়া নামটা, মানে তার বাবার দেওয়া সারনেমটা সে যেন সারা জীবন তার সঙ্গে রাখতে পারে। এতে তো বড় কোনো ক্ষতি হয় না, শুধু সারা জীবনের জন্যে তার বাবার স্মৃতিটা তার সঙ্গে থেকে যায়, এটা ছাড়া আর কিছুই নয়। আর তোমাদের মনে কিন্তু এই প্রশ্নটা আসা একদমই স্বাভাবিক, কারণ অনেকে আমাকে নতুন দেখছো, মানে প্রথম থেকে হয়তো অনেকে আমাকে চেনো না বা দেখোনি, এখন রিসেন্ট দেখছো। তা অনেকের এই প্রশ্নটা মনেই আসতে পারে যে যখন আমি মুসলিম ছিলাম তখন আমার কি নাম ছিল, আর হিন্দু হয়েছি তারপরে আমার কি নাম হয়েছে।
নামের পার্থক্যটা তোমাদের অনেকের মানে মাথায় এসেছে যে নামটা কিভাবে কি হলো। আর যেহেতু আমার নামটা শিউলি, তোমাদেরকে আগেও বললাম, ওই জন্যেই অনেকের মনে কনফিউশন তৈরি হয়েছে। আশা করি আজকে তোমাদের সমস্ত কনফিউশন দূর হয়ে গেছে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। আর যদি তোমাদের মনে আমার সম্পর্কে আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই করতে পারো, আমি অবশ্যই তোমাদের উত্তর দিয়ে দেবো। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে আজকের মতো বাই।